আজকে আপনাদেরকে বগুড়া জেলার প্রাচীন একটি স্থান যোগীর ভবন, অগ্নিকুণ্ড, কানস পুর, মহাদেব মন্দির, দুর্গা মন্দির, সর্বমঙ্গল মন্দির এগুলো দেখানোর জন্যই নিয়ে আসছি যোগীর ভবনে। আমরা এখন আছি কাহালু উপজেলার পাইকর ইউনিয়নের যোগীর ভবনে। যে ইয়েটা দেখতে পাচ্ছেন এটা আসলে অগ্নিকুণ্ড। এই অগ্নিকুণ্ডুর চারপাশে আসলে যোগীরা আসে যোগ সাধনা করতো এবং এর ভেতরে আসলে আগুন জ্বলতো। আপনি জেনে অবাক হবেন যে এখানে শুধু যোগীরা, শুধু আমাদের দেশেরই না, অল বিশ্ব থেকে সব জায়গা থেকেই প্রায় যোগীরাই এখানে আসতো এবং দীর্ঘ এক মাস ধরে এখানে পূজা অর্চনার মধ্য দিয়ে দিনটি পার করত। আমাদের সাথে কাকা আছে, মন্দিরের সেক্রেটারি, উনি যোগীর ভবনের সম্পর্কে আমাদের বিস্তারিত বলবেন এবং আমাদের পাশে থেকে আমাদেরকে জানানোর চেষ্টা করবে।
মন্দির মন্দির
তো আমরা এখন ওনার কাছ থেকেই জানার চেষ্টা করব।
আমার নাম ডাক্তার নির্মল চন্দ্র দেবনাথ। চব্বিশ পঁচিশ অর্থ বছরে এখানে সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছি। যোগীর ভবন মন্দির পৌরাণিক, এটা আটশো চৌষট্টি খ্রিস্টাব্দে ভারত সম্রাটের সময় এখানে পাঁচটি মন্দির মন্দির রাতে রাতে এখানে হয়েছে। মন্দির একটা হলো অগ্নি অগ্নিকুণ্ড মন্দির, সর্বমঙ্গলা মন্দির, মহাদেব শিব মন্দির, কালী মন্দির, দুর্গা মন্দির। এবং এখানে একটি কানেস্কো আছে যার সাথে বেহুলার লক্ষিন্দরের সেই কাহিনী জড়িত। বগুড়া গোকুলের মেয়ার যেটা আছে, যেটা মেয়ার গোকুলের মেয়ার, ওইখানে যেটা দেখা যায় বেহুলার বাসর ঘর, এই কানসকূপের ভিতর দিয়ে ওখানে সুড়ঙ্গ পথ ছিল এবং সেখানে তখনকার যারা এখানে সেবায়িত ছিল সেই কলকাইনাথ উনি যাওয়া আসা করতো এবং সিদ্ধির পুকুর আছে সেখানেও উনি যেত। তারপরে আসলো বাদলাইনাথ, বাদলানাথ থেকে দীর্ঘদিন সেবায়িত ছিল। এরপরে এখন বর্তমান সেবায়িত শ্রী বাদল চন্দ্র মহন্ত, এই যোগীভবন গ্রামেরই উনি। এই মন্দির ভারতের কর্ণাটক প্রদেশ থেকে যোগীরা আসতো এবং তারা এখানে যোগ সাধনা করত। এখন বর্তমানে এই মন্দিরে আমার প্রতিদিন এখানে মন্দিরে মহাদেবের এবং তার ভোগ হয়, নিত্য নিত্য সেবা হয়। আপনারা সবাই আসেন, দেখেন এবং আমাদের সহযোগিতা করেন। এই মন্দিরের নিয়ে বিভিন্ন ষড়যন্ত্র চল চলছিল। আপাতত ইউএনও মহোদয় কাহালু, জেলা প্রশাসক মহোদয় বগুড়া হোসনা আফরোজ, ওনাদের সহযোগিতায় আমরা এখানে এখানকার পুকুর, দেবত্ব সম্পত্তির পুকুর, দেবত্ব সম্পত্তির ধানি জমি আমরা লিজ দিয়ে যে অর্থ পাই বা অন্যান্য ভক্তবিন্দু যেগুলো আমাদের একটা ইয়ে আর্থিক সাহায্য দেয়, সেইটা দিয়ে আমাদের এখানে মন্দিরের সেবা কার্যক্রম পরিচালনা হয়ে আসতেছে। আপনাদের এখানে আসার জন্য আমি আমার মন্দিরের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
আমরা কাকার সাথে করে নিয়ে আসলে পুরো মন্দিরটাই আসলে এই যে দেবালয় যেটা, সেই জায়গাটা আসলে পুরোটাই আমরা আপনাদেরকে দেখাবো। আসুন, এই দেখছেন এখানে অগ্নি যে কুণ্ড, এই অগ্নিকুণ্ডুর পাঁচটার মোটে দরজা আছে। এই পাঁচটার মধ্যে কিন্তু এই পাশেই দরজা আছে দুইটা। আর ইটগুলো দেখছেন, ইটগুলো কিন্তু অনেক প্রাচীন আমলের ইট। ইটগুলোর লক্ষণ দেখলে কিন্তু বোঝা যায় যে এটা মুঘল আমলের স্থাপত্য হতে পারে। আসলে প্রকৃতপক্ষে এই যে অগ্নিকুণ্ড, অগ্নিকুণ্ডুর ওই পাশে আমরা এখানে কত সালে স্থাপন করা হয়েছে সেই সম্পর্কিত সামান্য কিছু লেখা পাওয়া যায়। সেখানে আটশো চৌষট্টি একটা ইয়ে আছে। মনে করা হয় যে এই অগ্নিকুণ্ডটা স্থাপন করা হয়েছে আটশো চৌষট্টি সালে। তো এরপরও আরো কিছু সাল দেওয়া আছে যেখানে সেগুলো মনে করা হয় যে পরবর্তীতে যে সংস্কারগুলো করা হয়েছিল সেই সালগুলো ওখানে লেখা আছে। তো আমরা এখন ভেতরের যে অগ্নিকুণ্ডের ভেতরে দেখব, আসুন। আমাদের অগ্নিকুণ্ড, এই অগ্নিকুণ্ডের উপরের ছাদ দেখতে পাচ্ছেন, উপরের ছাদটা কিন্তু একদম ত্রিভুজের মতো করা। এই ত্রিভুজের মতো বিল্ডিংগুলো কিন্তু কোনো সময় ভাঙে না, যার কারণ হচ্ছে সবগুলো চাপ আসে চার সাইডে পড়ে। অর্থাৎ এখানে যে ইঞ্জিনিয়ারিং প্ল্যানটা, ইঞ্জিনিয়ারিং প্ল্যানটাও অনেক আগের হলেও অনেক ভালোভাবে ইঞ্জিনিয়ারিং করা। যদিও এই মন্দির সম্পর্কে ধারণা করা হয় এই মন্দির কোনো মানুষ তৈরি করেনি, এটা এমনি এমনি এক রাতের মধ্যে হয়ে গেছে। তো সেই সময়ের এরকম ইঞ্জিনিয়ারিং পাওয়াও খুব কঠিন ছিল। আর ইটগুলো কিন্তু সবগুলো ওয়াল যেরকম করে গাঁথা, সবগুলো কিন্তু একই রকম করে গাঁথা। এর এর ত্রিভুজ আকৃতি হওয়ার কারণে মন্দিরটা কিন্তু ভেঙে পড়ার কোনো সুযোগ নেই। হয়তো একটু একটু ফাটল ধরেছে, চারদিকে ক্ষয়ে গেছে, কিন্তু ভেঙে পড়ার ইয়ে নাই। দেখতে পাচ্ছেন ইটগুলো কিন্তু মুঘল আমলেরও আগের ইট, অর্থাৎ মুঘল আলম আগল আমলের যে ইটগুলো সেগুলো কিন্তু আর একটু প্রস্থ বেশি হয়, এটা কিন্তু প্রস্থটা আরো কম। আর আমি বলছিলাম যে সামনে থেকে যে পাশ দিয়ে ঘুরলাম সেই পাশ দিয়ে দুইটা দরজা, আর এই পাশে দেখতে পাচ্ছেন এখানে একটা দরজা আছে, এখানে একটা দরজা এবং এই পাশে আর একটা দরজা আছে, মোটে পাঁচটা দরজা আছে।
এখানে এখানে একটা সর্বমোট পাঁচটা পাঁচটা দরজা।
তো পাঁচটা দরজা, এই যে জায়গাগুলো দেখতেছেন এই জায়গাগুলো কিন্তু আগের সময় বাতি জ্বালানোর অথবা এর জায়গা ল্যাম্প রাখার জায়গা ছিল, অথবা এই জায়গাগুলো হচ্ছে মূল্যবান পাথর দিয়ে ভরানো ছিল, এরকম আসলে লক্ষণ দেখে। অগ্নিকুণ্ড মন্দিরের দক্ষিণ ওয়াল।
অগ্নি অগ্নিকুণ্ড দেখানোর যে কাজ সেটা আমরা শেষ করছি। আমরা কাকার সাথে করে নিয়ে থেকে বের হব এবং এখানে যে মহাদেবের বিগ্রহ সেবা সেবার যে জায়গা করা হয়েছে পাঁচই আগস্টের পরে, সেই জায়গাটা আসলে এখানে এখানে প্রতিদিনে দুপুরের আসলে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়।
বিগ্রহ সেবা, বিগ্রহ বিগ্রহ সেবা হয়।
কাকা যেটা বলেছে কাকার মুখ থেকে আমরা শুনি। কাকা
এই কাহালু উপজেলাধীন পাইকর ইউনিয়নের যোগীর ভবন ধাম, যোগীর ভবন শ্রী শ্রী অনাদিলিঙ্গ মহাদেব বিগ্রহ মন্দিরের এই আমরা মন্দির যে নিত্য সেবা হয় এবং এই নিত্য সেবা আমাদের বর্তমান সেবায়িত বাদলচন্দ্র মহন্ত পরিচালনা করে এবং উনি এখানে সবসময় ভোগ নিবেদন করে, মহাদেবকে ভোগ দেন, রাধাকৃষ্ণ তাদেরকেও উনি ভোগ দেয়, উনি এটা পরিচালনা করে, গোবিন্দ ভোগ দেয়। হুম, আমরা সবার সার্বিক সহযোগিতা চাই এবং তাদের সহযোগিতায় যেন আমরা এটা উত্তরোত্তর আরো উন্নতি বৃদ্ধি হয় এই কামনা করি। আর এখানে প্রসাদ রান্না হচ্ছে, দুপুরে এখানে প্রসাদ, ঠাকুরের প্রসাদ দেওয়া হবে। প্রসাদ তৈরি করছে, হ্যাঁ হ্যাঁ, এরা প্রসাদ তৈরি,
যে প্রসাদের তৈরির যে কাজগুলো করছে কাকিরা, দেখতে পাচ্ছেন যে কাকিরা কিন্তু এখানে প্রসাদ তৈরি করার কাজই করছে।
হ্যাঁ এইদিকে এইদিকে
এর মধ্যে যেহেতু এটা হিন্দু বাড়ি, হিন্দু বাড়ির যে লক্ষণ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তুলসী গাছটাও আছে, তুলসী গাছ আছে, তুলসী গাছের যে পূজা প্রদীপটাও এখানে আছে। তো এই বাড়ির মধ্যে আরো একটা বিশেষ জিনিস আছে যেটা অনেক পুরাতন। এই যে দেখতে পাচ্ছেন যে এটা কূপ, এই কূপটা কিন্তু অনেক পুরাতন, যেটা বর্তমানে সংস্কার করা হয়েছে।
পুরাতন কূপ, পুরাতন কূপ
আমি এর আগে যখন আসছিলাম তখন এখানে কিছু শাল লেখা ছিল, সেই শালগুলো কিন্তু এখানে নতুন করে ভরাট করে দেওয়া হয়েছে, অর্থাৎ প্লাস্টারটা নতুন করে করা হয়েছে। তো আমরা এখন অগ্নি অগ্নিকুণ্ডুর যে মন্দির, এই মন্দির থেকে এর পিছনে যে আরো চারটা মন্দির আছে সেই চারটা মন্দির আপনাদেরকে দেখাবো। আমরা এখন কাকার কাছ থেকে সর্বমঙ্গলা যে মন্দির, এই মন্দিরটা সম্পর্কে আমি জানার চেষ্টা করব। এটা আসলে সর্বমঙ্গলা মন্দির, কাকা আমাদেরকে এই মন্দির সম্পর্কে বলবে। আর এই মন্দিরের ওয়ালে কিন্তু কোষ্ঠী পাথরের যে মূর্তিটি ছিল, অর্থাৎ বাতির মতো একটা আলো বের হওয়ার জায়গা ছিল, সেই মন্দিরের মূর্তিটা কিন্তু স্বাধীনতার পরই এখান থেকে চুরি হয়ে গেছে মূলত। তো এই চুরি হওয়া কিন্তু আমাদের দেশের শুধু এখানেই না, স্বাধীনতার যুদ্ধের পরে আমাদের পুরো দেশের যতগুলো প্রত্নতান্ত্রিক স্থাপনা আছে, এই প্রত্নতান্ত্রিক স্থাপনা অধিকাংশই হিন্দু ধর্মীয় মানুষের ছিল। আর যে জিনিসগুলো কিন্তু তখন তারা অনায়াসে চুরি করে নিয়ে যেতে পারছে। তো আমরা এই চুরি যাতে না হয় এই জিনিসটা প্রশাসনের কাছে দাবি করব, আর কাকার কাছে জানতে চাবো মন্দির সম্পর্কে।
যোগী ভবন ধামের এই সর্বমঙ্গলা মন্দির, এই মন্দির সেই আটশো চৌষট্টি খ্রিস্টাব্দের মন্দির, পুরাতন মন্দির। এই সর্বমঙ্গলা মন্দিরে আমরা বিভিন্ন প্রকার ভোগ এবং সেবা দিয়ে আসি। হ্যাঁ, আমরা অনেকে অনেক ভক্ত আসে, ভক্ত আসে ভক্ত আসে তারা এখানে মানে সেবা দেয়। এখানে অনেকে মানত করে, তাদের অনেকের শান্তি, তারপর অনেকের মনস্কামনা পূর্ণের জন্যে এখানে তারা ইয়ে করে। যাই হোক, এখন সর্বমঙ্গলা মন্দির আমরা এইটুকু আমি জানি, এখনও এটা আছে।
এই
সেই কালের বিবর্তনে এখন ইয়ে হয়ে গেছে। এখন আমরা যে মহাস্থান জাদুঘরে যে কাস্টোডিয়াম আছে রাজিয়া সুলতানা, উনি বলছে যে আমরা এই বর্তমান বৎসরে এর বাজেট উনি ধরবি সংস্কারের জন্য। ধন্যবাদ।
আমরা আগেই বলেছিলাম যে ত্রিভুজ আকৃতির হওয়ার এই প্রাচীন স্থাপনাগুলো ধ্বংস হওয়ার ক্ষমতা অনেক কম, অর্থাৎ প্রকৃতি আমাদেরকে এভাবে ধ্বংস করতে পারে না।
তোরা দুইজন এটা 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 ভিডিও হচ্ছে, এটা এটা এখানে এখানে দাঁড়া, ক্যামেরার সামনে আয়, হুম, এখানে দাঁড়া।
আমরা সেইভাবে কিন্তু এই মন্দিরগুলো আসলে তৈরি করা। তো এর পাশে আমাদের এখানকার যোগীর ভবনের আরো তিনটা মন্দির আছে। তিনটা মন্দিরের আমরা দক্ষিণ পাশের যে আর একটা মন্দির, সেই মন্দিরে আমরা যাব।
কালী মন্দির
এটা কালী মন্দির হবে। কালী মন্দিরে এখনো মূর্তি আছে। আমরা এর আগে যখন দেখেছিলাম তখন কালী মন্দিরে মূর্তি ছিল। তো এখনো আমি মনে করি যে এখানে এর ভিতরে আছে, যদিও মন্দিরের ওয়ালগুলো কিছুটা হলেও ভেঙে ভেঙে গেছে। এগুলো আসলে প্রত্নতান্ত্রিক অধিদপ্তর সংস্কার করার কথা বলে গেছে। তো আমরা এখন যে মন্দিরটা, সেই মন্দিরটাও আসলে দেখতে পাচ্ছেন যে এই পাশের ওয়ালটা দেখতে পাচ্ছেন, ওয়ালটা কিন্তু এখানে এরকম ছিল না, তারপরেও এটা কিন্তু ভেঙে ভেঙে গেছে।
আমার এসে আমার এটা এটা হুম
এখন এগুলো যদি এখনই সংস্কার করা না হয় তাহলে হয়তো আরো কিছুদিন পরে আমরা যে প্রাচীন স্থাপনাটা দেখতে পাচ্ছি, এই প্রাচীন স্থাপনাটা হয়তো আমাদের যে নতুন জেনারেশন আসবে তারা হয়তো দেখবে না। আমরা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করব যে এই স্থাপনাগুলো যেন নতুন করে আবার সংস্কার কাজ করা হয়।
সংস্কার।
তো আমরা এখন কালী মূর্তি যেটা আছে সেই মূর্তিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
ভিতরে কালী কালী মূর্তি আছে, ভিতরে কালী মূর্তি।
যোগীর ভবনের কালী মন্দিরের ভিতরের যে কালী মূর্তিটা আছে, অর্থাৎ শ্যামা দেবীর মূর্তি, সেটা দেখলেন। কে সর্বমঙ্গল এবং আর একটা কালী মন্দির দেখালাম।
এখানে থাক, ক্যামেরার সামনে।
এর কালী মন্দিরের পাশে, কালী মন্দির থেকে একটু উত্তর দিকে এসেই কিন্তু প্রাচীন আর একটা স্থাপনা আমরা পাই।
পরে দুর্গা মন্দির।
সেই স্থাপনা আসলে দুর্গা মন্দির নামে পরিচিত। এই মন্দিরের দুই পাশের ওয়াল কিন্তু ভেঙে গিয়েছিল, সেই ভাঙা অংশ নিজস্ব অর্থায়নে কিন্তু এখানে সংস্কার করা হয়েছে। মন্দিরের একদম সামনের যে ওয়ালটা, সামনের ওয়ালটা দেখতে পাচ্ছেন, এখানে অনেক চিকন চিকন ইট দেওয়া আছে। আসলে মুঘল যে স্থাপত্য থাকে সেই স্থাপত্যের ইটগুলো কিন্তু আর একটু চওড়া, অর্থাৎ দুইটা ইট দিয়ে যেরকম হয় সেরকম হয়, কিন্তু এখানকার ইটগুলো কিন্তু আরো চিকন। অর্থাৎ এটা যে আঠারোশো চৌষট্টি সাল সালে নির্মিত হয়েছে সেটার প্রমাণ কিন্তু ইট দেখেও আমরা পেয়ে থাকি। তো আমরা এখন ভেতরের অংশ দেখাবো।
প্রতি বছর যেগুলো পুজোর জন্য যে মূর্তিগুলো তৈরি করা হয় দুর্গা মূর্তি, সেই মূর্তিগুলো কিন্তু এখানে এখনো রাখা আছে। সামনের বছর যে দুর্গা পূজা হবে সেই দুর্গা পূজায় যে মূর্তিগুলো হবে সেটাকে এখানে রেখে এগুলোকে এগুলোকে আবার হচ্ছে পানিতে ভেসে দেওয়া হবে।
স্যার আসছে নাকি? কোথায় বসে? বসেন বসেন দাদা বসেন।
তো আমরা ভিডিও করা অবস্থায় প্রশাসনের লোকও এখানে এসেছে। এখানের যে কাজগুলো পর্যবেক্ষণ করছে প্রশাসন, সেটার আসলে প্রমাণ এটাই যে প্রশাসনের লোকেরা সবসময় এখানে আসছে। তো আমরা এখন মহাদেবের যে মন্দির আছে সেই মন্দিরটা দেখাবো এবং মহাদেব মন্দিরের পাশে শিবলিঙ্গ তৈরি করা হয়েছে। শিবলিঙ্গ এখানে অনেক আগেও ছিল। এখানে যে বেহুলা এসেছিল এবং যে শিল পাটায় কি শিল পাশায় ঔষধ তৈরি করেছিল সেই শিল পাটাটাও কিন্তু এখানে ছিল।
ওষুধ ওষুধ ওষুধ
এখন সেই শিল পাটাটা না থাকলেও ওর পাশে কিন্তু মহাদেবের যে শিবলিঙ্গ, শিবলিঙ্গটা এখানে আছে। আমরা আপনাদেরকে শিবলিঙ্গ দেখাবো।
চলেন স্যার, শিবলিঙ্গ দিয়ে আসতে।
এসেছিলাম, আসার সময় কিন্তু এই শিবলিঙ্গটা দেখছিলাম না।
স্যার আসেন, এগুলো কিন্তু রাতে রাতে আছে, এগুলো কিন্তু তৈরি করেনি।
তো প্রাচীন যে জিনিসগুলো সেগুলোর সাথে এই শিবলিঙ্গটা থাকে।
হ্যাঁ
তো আমরা দেখতে পাচ্ছেন শিবলিঙ্গ এখানে তৈরি করা হয়েছে এবং এই শিবলিঙ্গর পাশেই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, মন্দিরটা দেখাও, এই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আঠারোশো চৌষট্টি সালে তৈরি করা।
এই আসেন।
এই মন্দিরটা আসলে মহাদেবের মন্দির নামে পরিচিত।
হুম
আর এই জায়গাটাকে দেবলোক বলা হতো। আর দেবলোকে শিবের বাড়ি থাকবে না সেটা কি হয়?
না বাদল
এটা আসলে সেই শিবের যে পুজো করার জায়গা, সেই জায়গা। আপনারা জানেন যে মনসা মঙ্গল কাব্যের সর্বোচ্চ ভালো উপন্যাস হচ্ছে বেহুলা লক্ষিন্দরের প্রেম কাহিনী।
বাগাতি পাড়া। আর আপনাদের বাড়ি নওয়া কোথায়? সদরে কোথায়? হাফনিয়া চক গড়ি হাফনিয়া।
আর বেহুলা লক্ষিন্দরের প্রেম কাহিনীর বিশেষ একটা জায়গা হচ্ছে এই কানসকূপ। আর এই কানসকূপ সম্পর্কে আপনি আরো জানলে অবাক হয়ে যাবেন যে কানসকূপের ভিতর দিয়ে একটি সুড়ঙ্গ পথ ছিল, যে সুড়ঙ্গ পথটা মহাস্থান পর্যন্ত পৌঁছেছে এবং আরো ধারণা করা হয় যে দেবতা শিব এখানে ডুব দিয়ে মহাস্থান পর্যন্ত পৌঁছতে পারত।
আমরা সুসুরঙ্গ আমরাও দেখছি, আমরাও দেখছি সুরঙ্গ, আমরাও দেখছি। আমরা স্বাধীনের পরে এসে দেখছি সুরঙ্গ, কত সুরঙ্গ দেখছি।
হ্যাঁ, এখান থেকে ওই পুকুর পর্যন্ত একটা রাস্তা আছে। এখানকার যিনি ওই যে বলকাইনাথ আগেকার যিনি গোসাই ছিল, হ্যাঁ, উনি এখানে নেমে।
সম্পর্কে একটু হলেও বিস্তারিত করে শুনতে চাবো, কাকার থেকে একটু শোনো।
আমাদের কাহালু উপজেলাধীন পাইকর ইউনিয়নের যোগীর ভবন ধাম শ্রী শ্রী মহাদেব বিগ্রহ মন্দিরের দেবোত্তর সম্পত্তিতে অবস্থিত কানসকূপ, যা যেখানে বেহুলার তার স্বামীর জীবন ফিরে পেয়েছিল, সেই কূপ সম্পর্কে আমরা যতটুকু জানি, এই কূপ দিয়ে একটা সুড়ঙ্গ পথ ছিল গোকুল বগুড়া সদরের, যেখানে যেটা বলে বেহুলার বাসরঘর, সেখানে যেত ওই সাধু। আবার এই কূপ থেকে যেত ওখানে সিদ্ধির পুকুর, এই যে এই পাশে একটা বড় পুকুর আছে প্রায় এক একর, ওখানে উঠত। আর এখানে এই পুকুরে বিভিন্ন ধরনের ধন সম্পত্তি আছে, এগুলো আমরা লোকমুখে শুনি।
তা আর যারা যাদের সন্তানাদি না হয় তারা এখানে মানত করে, তাদের মনস্কামনা পূর্ণ হয়, সন্তান লাভ করে এবং তারা বিভিন্ন সময় আসে এখানে, তারা বিভিন্ন ভোগ প্রসাদ দিয়ে যায়। এইটুকু আমরা জানি। আর কান
কাটে দেওয়া। মনসা কাব্যের শ্রেষ্ঠ উপন্যাস বেহুলা লক্ষিন্দরের প্রেম কাহিনী। বেহুলা লক্ষিন্দরের প্রেম কাহিনীতে বর্ণিত কানসকূপটি যোগীর ভবনে আছে, যেটি বাংলাদেশের কাহালু উপজেলায়। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই যোগীর ভবনটি আদিকাল থেকেই দেবলোকের বসবাস বলে জানা যেত হাজার হাজার বছর ধরে। গ্রামের যে প্রত্নতান্ত্রিক স্থাপনাগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখালাম।
আচ্ছা।
তো বন্ধুরা, এর মধ্যে ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আবার দেখা হবে অন্য কোনো একটা জায়গায় অন্য একটা প্রত্নতান্ত্রিক জায়গা নিয়ে। ধন্যবাদ জানিয়ে শেষ করছি।